দাম কেমন রাখবেন কন সাড়ে ষোলো হাজার টাকা এই দেখেন আপনারা আমার চ্যানেলে অনেক ভিডিও আছে দেখেন যদি দামের সাথে মানে ওই যে যে ভাই কথা বললো সীমিত রেটে যদি মনে হয় তাহলে ছাগল গুলো নিয়েন দেখে নিয়েন এই যে সুন্দর ঠিক আছে ভাই ভাই এটি কি ভাই এটা আপনার পাঠার বাচ্চা ভাই পাঠার বাচ্চা এই তুমুর করো কে তুমি

তারা এই বাচ্চাটা করতে এই বাচ্চাটা বড় হবে ডেলিভারি নিবেন আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন আর খামারে এসে দেখে শুনে নিলে ডেলিভারি বিকাশ খরচ বাদ দিয়ে ভাই দাম রাখবে এ হচ্ছে বিষয় এখন এই যে এই ছাগলটা সামনে রেটে এটা কি ওটা আপনার খাসির বাচ্চা খাসির বাচ্চা খাসির বাচ্চার গেটআপটা কিন্তু অনেক সুন্দর হ্যাঁ ওটা এটা খাসি এটা পাখি ওটা মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা একটু আগান দুটো একই পিন একই মনে হয় যে একটা সারা আরেকটা মনে করেন যে বুঝাই যাবে না যে কোনটা খাসি আর কোনটা মেয়ে একই পিন দুটো একই সুন্দর মানে একবার ফটোকপি একবার ফটোকপি আচ্ছা আর একটা বুঝা যাবে বুঝা যাবে না আচ্ছা এই দুটো বাচ্চা বয়স কেমন হচ্ছে এগুলা প্রায় 3 মাস 3 মাস এই বাচ্চাগুলোর দাম কেমন রাখবেন কোন

আপনি ওই বাচ্চাটা যদি হান্ড্রেড পার্সেন্ট তো পাঠা দেন তাহলে আপনি ও ওর পেট থেকে বাচ্চা বের হবে আল্লাহর রহমতে অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন আর এই পাঠার বাচ্চাটা তো বড় করলে তুলনায় হবে না খাসির বাচ্চাটা বাচ্চাটা বড় করলে তুলনাই হবে না হ্যাঁ যারা বড় খাসি পালবেন তারা এই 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 খাসির বাচ্চাটা নি তবে একসাথে নিলে দুটো একই মায়ের বাচ্চা একই সাথে বাচ্চা একসঙ্গে মানুষ হয়ে যাবে এই হচ্ছে বিষয় তো ঠিক আছে ভাই যারা খামার করবেন এই বাচ্চা গুলো নেবেন শখ করে খামার না বাণিজ্যিক ভাবে খামার করলে বাণিজ্যিক শখ করে শখ করে খামার করার কিছু নাই খামার করলে বাণিজ্যিক ভাবে করবেন এগুলা হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিবেন বাচ্চা বের হবে একশো একশো বিক্রি হবে সেই দামে ভাই দাম কত রাখবেন এই বাচ্চাটা একবারে সাড়ে ষোলো ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন আচ্ছা যারা খামার করবেন এই মেয়ে বাচ্চাটা নিয়ে আর হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে নেন সুন্দর বাচ্চা বের হবে এটা একটা হাই কোয়ালিটি ক্রসের একটা ছাগল কেনা ভাই মেয়ে বাচ্চা অনেক সুন্দর এবং গ্রোথ গ্রোথ শরীরের খুব সুন্দর আছে মেয়ে নেই বাচ্চাটা